নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালোই আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 10:30। তো সকালে আমার মোটামুটি রান্নাবাড়ি মানে একবার আর কি হয়ে গিয়েছে। এখন একটু আর কি ঘরে আসলাম, ঘরটাগুলো একটু পরিষ্কার করলাম, তারপরে একটু বসলাম। সকাল থেকে অনেক মানে সকালে উঠেছি, তারপরে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পাগুলো একটু ধরে গিয়েছে। তো তাড়াতাড়ি করে আগে স্নানটা করে নেব, রান্না এখনও একটা বাকি আছে, তারপরে রান্নাটা সারবো। তাহলে ব্লগটা দেখতে থাকুন। একটু বসলাম, এই যে মেয়ের পড়ার টেবিলের কাছেই বসি, জানলা দিয়ে একটু বাইরে তাকিয়ে থাকি, একটু রিফ্রেশমেন্ট হয় আর কি। দেখো বাইরের আকাশটা পুরো রৌদ্র ঝলমলে, কি ভালো লাগছে তাই না? পুরো নীল আকাশ। এবারে কয়নার জামা কাপড়গুলো বের করে রাখি, স্কুল থেকে এসে যেগুলো পরবে। স্কুল তো অনেক সকালেই চলে যায়, আর এখন যেহেতু বেলাটা ছোট পড়েছে, স্কুল থেকে আসার পরে গায়ের জামাগুলো চট করে খুলতে চায় না, একটু কসরত করতে হয়। তো যার জন্য এই জামা কাপড়গুলোকে বের করে রেখে দিই, তাহলে কাজটাও এগিয়ে থাকে। আর ওকে তো খাওয়াতে দাওয়াতেই প্রায় সন্ধেই হয়ে যায়, তারপরে আবার সন্ধে দেওয়ার ব্যাপার থাকে, তো যতটা পারি আর কি। বেশ অনেক দিন হলো শুটকি মাছগুলো ঘরেই আছে, রান্না আর করা হয় না। সকালে এত ব্যস্ততা থাকে, আর শুটকি মাছগুলো যেহেতু একটু মানে প্রসেসিংয়ের ব্যাপার থাকে, রান্নাটা মোটামুটি সহজ, কিন্তু ওটাই আর করা হয়ে উঠছে না। আর এখন তো ঘরে কেউ নেই, কাজেই গন্ধ টন্ধর কোনো ব্যাপার নেই। না হলে পরে তো এই মাছের গন্ধ আমার মেয়ে একদমই সহ্য করতে পারে না। জানি না আজকে স্কুল থেকে এসে ঘরে কী কাণ্ড করবে। তার আগে ফ্যান ট্যান চালিয়ে দিয়ে ঘরটাকে একটু রিফ্রেশ করতে হবে। তো চলো এটা রান্নাটা আমি চটাপট করে সেরে নেই। আর আমার তো খেতে খুবই ভালো লাগে, আর রান্নাটা সহজ। আর লইট্টা শুটকিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, এই যা। আর ভেতরের কাঁটাগুলো কিন্তু নরম থাকে, ইচ্ছে করলে কাঁটাগুলো বের করাও যেতে পারে, আবার যদি মনে হয় যে না এটাকে বাটবো তাহলে কাঁটাগুলোকে রেখেও দেওয়া যেতে পারে। তো আমি কাঁটাগুলোকে বের করেই ফেলে দিই। গরম জলে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর দেখো কাঁটাগুলো বার করে ফেললাম। এবারে এটাকে রান্না করব। আর আমি না আগের থেকেই রসুন মানে ছুলে ছুলে রেখে দিই, কারণ রসুনের কোয়া ছাড়ানোটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো রাতের দিকে যখন আমি ফ্রি থাকি তখন রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রাখি, যার ফলে আমার ব্যবহার করতে অনেকটা সুবিধা হয়। আজকে রসুনের কোয়াগুলো ছাড়ানোই আছে। তো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই জিনিসগুলোকে একটু আমাকে কেটে নিতে হচ্ছে আর কি। তো চলো সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকো। খেতে তো ভীষণই ভালো লাগে, আর একটু ঝালটা বেশি করে দিতে হয়, কিন্তু এইভাবে খেলে না অনেক সময় গ্যাস অ্যাসিডেরও প্রবলেম থাকে, মানে যাদের আর কি গ্যাসের সমস্যা আছে তাদের তো গ্যাস হবেই, তো তার জন্য একটু অ্যাসিলক এইসব কিছু খেয়ে নেওয়াটা ভালো। তো আমার এখনও সে সমস্ত সমস্যা শুরু হয়নি, হলে পরে তো তখন আমাকেও ব্যবস্থা নিতে হবে। তো দেখো এই যে রসুন আর এই যে লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আর কালো লঙ্কা নিয়ে এসেছে, কালো লঙ্কাটা নাকি শরীরের জন্য খুব ভালো, মানে কালো জিনিসের অ্যান্টিঅক্সিডেন্টটা বেশি থাকে, ওই জন্যই কালো লঙ্কা নিয়ে এসেছে। আর এই যে দেখো সকালে করেছিলাম একটা মিক্সড মানে ফ্রাই টাইপের আর ডাল। আর এবারে একটু সর্ষে তেল দিয়ে ওর মধ্যে একটু আমি লবণ দিয়ে দিলাম, তাহলে হয় কি আমি যখন শুটকিগুলো দেবো কড়াইতে তখন জলটা ছিটাবে না অত, নাহলে পরে জল ছিটিয়ে এদিক ওদিক হয়ে যাবে। তো প্রথমে একটু লবণ দিলাম, তারপরে এই শুটকি মাছটা দিয়ে এবারে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিলাম ভাজা ভাজা করে, তারপরে হলুদ লঙ্কার গুঁড়ো সবই দেবো। আর যে কোনো ভাজা করার সময় না হলুদটা যদি একটু পরে দেওয়া হয় তাহলে সেই ভাজাটা না কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, তো হলুদটা আমি একটু পরেই দিই। তো এগুলোকে এবারে একটু ভাজা ভাজা করে দেখো আবার শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে ডাউট হচ্ছে যে লঙ্কাগুলো ঠিক কতটা ঝাল হবে, তো শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবারে আমি সবগুলোকে যখন দেখবো যে টমেটোটার জলটা মোটামুটি শুকিয়ে এসছে, কারণ টমেটোটাই কিন্তু মেন, টমেটোটার একটা জল থাকে, সেই রসটা যদি শুকিয়ে শুকিয়ে আসে তারপরে আমি তুলে নিয়ে এটাকে মিক্সিতে দিয়ে দেবো। একটু ঠান্ডা হবে যখন তখনই দেবো, খুব একটা গরমে দেবো না, মিক্সিতে দিয়ে এটা পেস্ট করে নেব। ব্যাস তাহলেই হয়ে গেল আমাদের শুটকি মাছের খুবই সুস্বাদু চাটনি। বাড়িতে না এভাবে একদিন ট্রাই করে দেখো, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে এত ভালো লাগে কি বলবো। আর আজকে সত্যি মানে গরম ভাতে এই শুটকি মাছের লইট্টা শুটকির চাটনিটা জাস্ট জমে যাবে। অন্য কোনো সবজি আমার নিতে ইচ্ছে করছে না, কিন্তু শুধু ওটা দিয়ে খাওয়া যাবে না। তো খেতে না অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ, মানে ঝাল লবণ সব কিছু একদম পুরো ঠিক। কিন্তু যেন একা একা খেতে ভালো লাগে না। আর এখন দুপুরের সময় এখন তো আমাকে একা খেতেই হবে, তো মনে হচ্ছে যিনি পাশে যদি কোনো বান্ধবী থাকতো বা কেউ যে ভালোবাসে খেতে আর কি, সেরকম মানুষ থাকলে পরে খাওয়াটা যেন আরেকটু বেশি জমে যেত। সে যাই হোক একা একাই আর কি খেলাম। আমি জানি যারা আমার ভিডিও দেখছো, তোমরা যারা ভালোবাসো খেতে, তোমরাও বুঝতে পারছো যে টেস্টটা ঠিক কোন লেভেলের টেস্ট হয়েছে। খাওয়া কমপ্লিট করে এবার জানলাগুলোকে একটু লাগিয়ে দিই, কারণ এখন তো একটু ছোটো দিনের বেলা মশা ঢুকে যাবে। তো জানলাগুলোকে লাগিয়ে পর্দাগুলো সব টেনে দিলাম।
আর দেখো এ আমার খাওয়ার আগে আগে কিন্তু কয়না চলে এসেছে। আর ওর না আজকে শরীরটা খুব খারাপ লাগছিল, স্কুল থেকে আসার পরে মুডটা পুরো অফ ছিল। আর স্কুলে ওদের কিছু খাইয়েছে, যেহেতু বড়দিনের ছুটি পড়ে যাচ্ছে, তো যার জন্যে ও বললো যে মা আমার খেতে ইচ্ছে করছে না, আমি একটু শুয়ে ঘুমাই। আর গতকাল রাতে একটু লেট করেই ঘুমিয়েছিল, আজকে ওর লাস্ট পরীক্ষা ছিল। আমি বললাম যে ঠিক আছে ঘুমো, তারপরে আমি একটু ওর পাশ দিয়ে শুয়ে পড়লাম। তো এখনকার মতো একটু রেস্ট নিয়ে তারপরে আবার দেখা করছি। দুপুরবেলা একটু না শুলে ভালো লাগে না, তারপরে যেহেতু মেয়েটাও এসে শুয়ে পড়েছে, তো মনে হচ্ছে ওর পাশ দিয়ে একটু শুই।
তো সন্ধেবেলায় উঠে সবার আগে ওর জন্য আমি একটু ভেজ চাউমিন করব। কারণ কি মেয়েটা তো স্কুল থেকে এসে কিছু খায়নি, আর চাউমিনটা খেতে মোটামুটি পছন্দই করে, তার জন্য আমি ভেজ চাউমিনটা করে ওকে খেতে দিয়ে দিই। আর এইভাবে স্কুল থেকে এসে না খেয়ে ঘুমিয়েছে, মনটা আমার একটু কেমন খারাপই লাগছিল। এটা হওয়াটাও স্বাভাবিক, ভাবলাম যে আবার শরীর কিছু খারাপ করলো নাকি। তো যাই হোক, একটু উইকনেস আর একটু টায়ার্ডনেস ছিল, তো ভালো করে ঘুমিয়েছে। এবারে চাউমিনটা করে ওকে দিয়ে দেবো।
ডিস্টার্ব করতে আসবো না, আগে আমি এটা
আর চাউমিনের সাথে না ও আবার মশলা অত বেশি পছন্দ করে না, তো যার জন্য জাস্ট এমনি প্লেন করেই বানিয়ে দিলাম। আর সাথে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো সেটার অর্ধেকটা ওকে দিলাম।
গাজরটা না, কলাটা দিব না।
আবার একটু আমাদের জন্য একটু লাল চা করে নিলাম। এবার লাল চাটা না গ্রিন টি যেটা খাই সেটা শেষ হয়ে গিয়েছে, তো যার জন্য একটু যে গুঁড়ো চা সেটা দিয়েই আমাকে চাটা করতে হলো। আর ওই গুঁড়ো চা দিয়ে গুটি চা যেটাকে বলছে দুধ চায়ের, তো ওই চাটা না আমার খেতে খুব একটা ভালো লাগে না, তবুও সবার জন্য করলাম। একটু সন্ধেবেলা একটু গলাটা একটু গরম গরম বেশ ভালো লাগবে।
না।
আর এমনিতে আমার চা খাওয়ার খুব একটা নেশা নেই, তো বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে আমি চাটা খাই, আর চিনি তো দিই না চায়ে। শীতকালে কেউ কলা খায় না, কিন্তু আমাদের বাড়িতে কলা এনেছিল, তো ছিল, তো ভাবলাম খেয়ে নেই।
ও শুনছো?
আমার কলা খেতে ভালোই লাগে, খারাপ না।
কই গো?
তো এবার একটু টেবিলগুলো গুছিয়ে রাখি। আর আজকে না কিছু বাজার এনেছিল যেগুলোকে আমার এখনও গোছানো হয়নি, কারণ এ মাসে না গত মাসের কিছু বাজার ছিলই, মানে মশলাপাতি, যার জন্য আর মাসের শুরুতে আনা হয়নি। তো এবারে দেখছি সেগুলো শেষ হয়ে গিয়েছে। ভেবেছিলাম এখন দেখি কতদিন যায়, কিন্তু সেগুলো শেষ হয়ে গিয়েছে। টেবিলটা একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিই, তারপরে বাজারগুলোকে আমাকে তুলতে হবে।
ফলগুলোকে দেখো।
চলো দেখি তো কী কী বাজার এনেছে। তো প্রত্যেক মাসে খেজুর নিয়ে আসে, মাসে দুবারও আনে। তো সন্ধেবেলায় প্যাকেটটা কেটে একটা খেয়ে খেয়ে দেখাও হয়েছে যে কীরকম, বেশ খেতে ভালোই, খারাপ না। এক এক সময় এক এক টাইপের থাকে। এখনও ঘরে পড়ে আছে কতগুলো এনেছিল একবার, মানে পুরো শক্ত শক্ত, ওটা খেতে একদমই ভালো লাগে না। আর কি বলতো, শীতকালে না খেজুরটা খেতে হয়, আর খেজুর খেলে হিমোগ্লোবিনটা মানে ভালো থাকে, ঠিক থাকে। বাচ্চাদের জন্য তো খুবই ভালো। সন্ধেবেলায় যদি দুধের সাথে বা যাই কিছু খাক না কেন, দুটো করে খেজুর খাওয়ালে ওদের স্মৃতিশক্তি ভালো হয়, শরীরের তো ইমিউনিটি পাওয়ারটা বাড়েই, ব্লাডটাও ঠিক থাকে। আর আমাদের হিমোগ্লোবিনটা যদি ঠিক থাকে না আমাদের মতো হাউসওয়াইফদের, তাহলে কিন্তু চট করে আমাদের মানে শরীরে যে একটা ক্লান্তি সেগুলো আসে না। তো আমি খেজুরটা নিজে খাওয়ার এবং পরিবারের সবাইকে দেওয়ার রোজ চেষ্টা করি। আর সাথে বাদাম, কাজু বাদাম হোক যাই হোক, বা চিনি বাদাম, সেগুলোও খাওয়া ভালো। এগুলো সবই মোটামুটি থাকে। তো তার মধ্যে খেজুরটা খুব ভালো, দুটো করে খেজুর রোজ খাওয়া, আর আমার খেতেও খুব ভালো লাগে। 5 ফোড়নের প্যাকেট আনতে বলেছিলাম, তো সেখানে তো মেথির পরিমাণই বেশি দেখা যাচ্ছে, মৌরি নেই। দেখো সকালের দিকে বাইরে রোদ্রে ঝলমলে তোমাদের ওয়েদার দেখেছিলাম, আর এখন সন্ধ্যের পরের সিন। রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, মাঝে মাঝে লোকজন যাতায়াত করে।
আর বোরো প্লাসটা না আমার মাখতে খুব ভালো লাগে। রাত্রেবেলায় বা সন্ধ্যের দিকে আমি একটু হাতে এগুলো মেখে বসি, জল টল নাড়ানাড়ি হয় সারাদিন, তো হাতগুলো না কীরকম যেন একটু খসখসে টাইপের হয়ে যায়, তো বোরো প্লাসের সেন্টটাও খুব ভালো লাগে। আবার খাওয়ার সময় তো বা রান্না করার সময় এটাকে আবার হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ফেলি। আর রাতে শোয়ার সময় অবশ্যই আমি এটাকে মেখেই শুই। রাতে আর তেমন কিছু রান্না নেই, একটু ভাজা টাজা করে নেব, আর দেখি ডিমের অমলেট যদি করি, যেটা হয় আমি সেটাই করে নেব। তো চলো ব্লগটা এখানেই শেষ করি।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দ থাকবেন। Good night.